এতো জরুরী তলব, কি হয়েছে? Any problem?
একটা ছোট্ট প্রবলেম সলভ করবি তুই।
বল।
শুভঙ্করের যেটা আসল উইল, সেটা তো তুই পড়িসনি, কিচ্ছু জানিস না ওটা সম্বন্ধে।
আসল উইল বলতে? না, আমি যেটা পেয়েছি,
যেটাতে পড়েছিলি, নীলের 18 বছর 1 মাস হলে এই প্রপার্টির 70% মালিকানা পাবে, আর শুভ পাবে 30%।
হ্যাঁ,
ওখানে আরেকটা লাইন লেখা ছিল, সেটা পড়িসনি? আমি গতকাল রাত্রে পড়েছি।
কি দুটো লাইন? কি সেটা?
একটা লাইন লেখা আছে, শুভশ্রী মানে আমি যদি গর্ভবতী হই নীলের 18 বছর হওয়ার আগে, তাহলে 70% মালিকানা পাবো আমি।
বলিস কি?
তবে হ্যাঁ, কোনো কারণে যদি আমি ওকে ডিভোর্স দিই, সেক্ষেত্রে 70% মালিকানা শুভ পেয়ে যাবে।
তাহলে তো শুভঙ্কর তোকে প্রেগনেন্ট করবে, আর এরপর যদি ও তোকে কোনো রকম শারীরিক অত্যাচার করে, আর তার দরুন তুই যদি ওকে ডিভোর্স this, তাহলে।
আরে দূর, আরে দূরের কথা, ওসব এখন ভেবে লাভ নেই। ওনার দ্বারা আমি প্রেগনেন্ট হব কি করে?
কেন?
কেন আবার কি, ওনার তো এটাই একটা সেক্সুয়াল প্রবলেম, যেটার জন্য ডাক্তারি চিকিৎসা চলছে।
না, আমি এটা বুঝতে পারছি না যে তুই কি প্রেগনেন্ট হতে চাস?
অফকোর্স, এত বড় প্রপার্টি, যার জন্য এত কষ্ট, আমার স্বপ্ন, চাই না। তবে আমাকে প্রেগনেন্ট করবে কে? চিন্তার বিষয়।
কে?
কে প্রেগনেন্ট করবে বলতো?
আমি?
তুই।
তার মানে আমার সাথে তুই?
হুম, মিশন থেকে আমি যদি সরছি না, তোকে প্রেগনেন্ট করবো কদিন বাদে। যখন যখন ডাকবো অতিরিক্ত নাটক না করে চলে আসবি, হ্যাঁ?
হ্যাঁ ডাক্তারবাবু, এক মাস তো হয়ে গেল ওষুধ খাচ্ছি, আর কতদিন? আরও এক মাস খেতে হবে? হ্যাঁ, অনেকটা কিন্তু কমেছে। ঠিক আছে, তাহলে আরও এক মাস চালাই। না, ঘুমও ভালো হচ্ছে। আর হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা, অনেক সুস্থ। হ্যাঁ, এই তো শোয়ার আগে আবার ওষুধ খেয়ে শুই আমি। আচ্ছা ঠিক আছে, রাখছি। হুম, অনেকটা দিয়েছো। এটা কি?
খাও না, ওই হজমের কষ্ট হচ্ছিল, এটা খেলে অনেকটা রিলিফ পাবে, ভালো লাগবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
টেস্টি না? আর একটু খেতে হবে, আর একটু খাও, আর একটু খাও, খাও খাও। এই তো ঠিক আছে, ঠিক আছে, চলো শুয়ে পড়বো,
বাবা, এত তাড়াতাড়ি ঘুমাবো?
চলো।
আচ্ছা। মাথাটা কেমন ঝিমঝিম করছে।
ও মাঝে মাঝে হয়, ওষুধ খেয়েছ, ঠিক হয়ে যাবে, শুয়ে পড়ো। আসো আস্তে, শো শো শো। একদম
তুমি শোবে না?
শো, আমি পাশে আছি।
কোথায়? হুম হুম।
হ্যালো, হ্যাঁ আমি আসছি। দাঁড়া দাঁড়া, তুই চুপ করে দাঁড়া।